একটি সুন্দর কথা শুনেন, সুন্দর কথা, এটা এটা খেয়াল রাখবেন, এই সব কথা ভুলে যাবেন, এটা খেয়াল রাখবেন, আরও কিছু বলা খেয়াল রাখবেন বলবো। সে বিষয়টি হচ্ছে নওয়াজ ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালক, স্রষ্টার অবাধ্যতায় কোনো সৃষ্টির আনুগত্য নেই। শেষ কথা এটাই বলছি যে হচ্ছে হলো আমি তোমাদের লোক, এই মোর শেষ পরিচয়। মন খারাপ করে লাভ নেই, বাস্তব তাই আমি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নেই। আজকে যদি আপনাকে আপনাকে বলা হয় অন্যায়ভাবে কাউকে গুলি করেন, পদচ্যুত করেন, ক্ষমতা থেকে নামিয়ে দেন, যাকে তাকে গুলির অর্ডার করতে আপনাকে আদেশ করা হয়, আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে, চাকরি আপনি করতে পারবেন না, ও চাকরি ছেড়ে দিয়ে বাইরে চলে আসবেন, কামলা দিয়ে খাবেন, ও চাকরি করবেন না। যদি আপনাকে গুলির পারমিশন দেওয়া হয়, তাকে গুলি করেন অন্যায়ভাবে, আর আপনি বুঝতে পারছেন এটা আপনার আপনার অন্যায় হচ্ছে, আর যদি ন্যায় হয় তো ভালো। অন্যায়ভাবে যদি আপনাকে বলা হয় মানুষ হত্যার জন্য, খারাপ কাজ করার জন্য শাসক বলছে আপনাকে, ওই কাজ আপনার করা যাবে না, চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসবেন। জি।